কেন্দ্রীয় ক্রীড়া ও যুব কল্যান দপ্তর এবং নেহেরু যুব কেন্দ্র বাঁকুড়ার যৌথ পরিচালনায় জেলা স্তরীয় যুব সংসদ প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। মঙ্গলবার বাঁকুড়া শহরে রবীন্দ্র ভবন প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা করেন বিশিষ্ট সমাজসেবী বিষ্ণু বাজরিয়া। উপস্থিত ছিলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডাক্তার সুভাষ সরকার, বিধায়ক নীলাদ্রি শেখর দানা সহ দপ্তরের আধিকারিক ও কর্মীরা।
দেখুন, আজকে আমি এই অডিটোরিয়ামে যুব সমাজকে যেভাবে বিকশিত ভারত নিয়ে প্রশ্ন করলাম, তারা সুন্দর সুন্দর কথা বলেছে, দারুণ দারুণ। তারা মানে কেমিক্যাল ফ্রি ইন্ডিয়ার কথা বলছে। কেমিক্যাল ফ্রি মানে যেখানে মানে কেমিক্যাল আমাদের বিভিন্ন মানে খাবার দাবার শরীরে প্রয়োগ এরকম হবে না। কত মাইনিউট চিন্তা ভাবনা করেছে। স্বাস্থ্য ক্ষেত্রের যে সেবা, সেখানে যেন কাউকে কোনো জানের জন্য পড়ে থাকতে না হয়, এইরকম ভাবে তারা কল্পনা করেছে। কাজেই আজকের এই যে কার্যক্রম, এটা সমস্ত যুবকদের অনুপ্রাণিত করবে। তার সঙ্গে সঙ্গে আমি এটাও তাদেরকে আহ্বান করেছি যে যেমন বিকশিত ভারতের কথা ভাববে, তেমনি বিকশিত গ্রামের কথা ভাবো, নিজের পাড়ার কথা ভাবো। এই প্রেরণা দিয়েছি, খুব ভালো হয়।
হ্যাঁ, অনুভূতি বলতে আমরা অনেকজনে মিলে একসাথে করেছি, তো খুবই ভালো লাগলো। তো অনেক কিছু নতুন কিছু শিখলাম সবাই মিলে একসাথে করার ফলে।
আজকে ডিস্ট্রিক্ট লেভেলে উঠে এসেছে, কি বলবেন?
হ্যাঁ, এটা একটা বড় পাওনা বলা যেতে পারে আমাদের সবারই, কারণ অনেকেই বিভিন্ন জনা বিভিন্ন জায়গা থেকে আসি, একসাথে রিহার্সেল আমরা খুব কম করেছি। অনেকটা কিছুটা গুগল মিটের মাধ্যমে অনেকে যোগদান করেছে, অনেকে বাইরে থেকে, পুরুলিয়া থেকে, কেউ বাঁকুড়ার বিভিন্ন জায়গা থেকে এসে পরে যোগদান করেছে। তো তাদের সবার কাছে এটা একটা বিশাল বড় পাওনা। আমি তো জীবনে যাইনি, আজ ফার্স্ট টাইম বসে স্টেজে করলাম, সেটার জন্য খুবই আনন্দিত লাগছে।
ইচ্ছে আছে?
এই মুহূর্তে সেরকম কোনো ইচ্ছে এখনো পর্যন্ত জাগেনি, ভবিষ্যতে কি হবে বলা যাচ্ছে না।
কি নাম?
শিল্পী, শিল্পী চার চার।
দেখুন, পার্লামেন্টের বিষয়টা আমরা দূর থেকে টিভি দেখতাম, কিন্তু যখন আমরা নিজেরা করছি, নিজেরা যখন জানতে পারছি, নিজের প্রশ্ন করছি এবং এক পক্ষ উত্তর দিচ্ছে, তখন বুঝতে পারছি কিভাবে আগামী দিনে দেশ গড়ে হতে পারে, কিভাবে আগামী দিনে সমাজ গড়ে হতে পারে। সেই জিনিসটা আমরা সামনে থেকে দেখতে পাচ্ছি এবং করতে পারছি। এটা অভিজ্ঞতাটা খুব ভালো লাগছে এবং মনে হচ্ছে দেশকে কোথাও গিয়ে আমরাই নেতৃত্ব দিচ্ছি, এটা মনে হচ্ছে আমাদের।
আজকে পার্টিসিপেট করে কেমন অনুভূতি?
আজকে পার্টিসিপেট সত্যি খুব ভালো লাগছে। ওই একই কথা বারবার বলতে মনে হচ্ছে আমরাই যেন দেশকে নেতৃত্ব দিচ্ছি। এই যুব সমাজের কথা যেটা বারবার বলা হচ্ছে, সে সত্যি আমরা আমাদের হাতে যেন দেশকে তুলে দেওয়া হচ্ছে, আমরা দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছি।
দেশের প্রধানমন্ত্রী একটা স্বপ্ন দেখাচ্ছে যুব সমাজকে আগামী দু হাজার সাতচল্লিশ কেমন, সেখান থেকে কি বলবেন?
হ্যাঁ, আগামী যদি এইভাবে চলতে থাকে, এইভাবে যদি যুবদের হাতে ক্ষমতা দিতে থাকে, যুবদেরকে যদি নতুন করে গঠিত করতে থাকে এবং আদর্শ এবং চেতনা তৈরি করতে থাকে মানুষের মধ্যে, যুবদের মধ্যে, তাহলে সত্যি নতুন ভারত এবং আমার দৃঢ় ভারত গঠিত হবে।
নাম?
কৌশিক মন্ডল।
সন্তানকে মনের মতো করে মানুষ করতে চান, ভাবছেন কোথায় ভর্তি করাবেন ছেলে মেয়েকে? শময়িতা কনভেন্ট স্কুলে ভর্তি চলছে। এখানে রয়েছে কম্পিউটার ও স্মার্ট বোর্ড সহযোগে ছাত্রছাত্রীদের যত্ন সহকারে পড়ানোর সুব্যবস্থা। এছাড়াও যাতায়াতের জন্য আছে স্কুল বাস। নার্সারি থেকে টুয়েলভ পর্যন্ত ছাত্রছাত্রীদের ভর্তির ব্যবস্থা রয়েছে আমাদের স্কুলে। ছেলে ও মেয়েদের জন্য আলাদা হোস্টেল, লাইব্রেরি, ইন্টারনেটের সুবিধাযুক্ত কম্পিউটার ল্যাব, সায়েন্স ল্যাব সমৃদ্ধ এবং ইকো ফ্রেন্ডলি পরিবেশে আপনার সন্তানকে পড়াতে চাইলে অবশ্যই ভর্তি করুন আমাদের শময়িতা কনভেন্ট স্কুলে। আমাদের ঠিকানা অমর কানন, বাঁকুড়া। আমাদের যোগাযোগ number nine one five three three seven seven nine five five অথবা WhatsApp number nine four seven five one four six eight.